ইরান আর ইসরায়েল এখন যুদ্ধের মুখোমুখি। কিন্তু তুমি কি জানো কে কার চেয়ে ভয়ঙ্কর? কার হাতের অস্ত্র পৃথিবীর জন্য সবচেয়ে বড় হুমকি? ইসরায়েল বিশ্বের অন্যতম আধুনিক টেকনোলজির দেশ। তাদের সবচেয়ে বড় শক্তি হল আয়রন ডোম। আকাশে উড়তে থাকা রকেট বা ক্ষেপণাস্ত্র মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে এই সিস্টেম। তারা আরও ব্যবহার করে F-35 stealth fighter jet, যা রাডারেও ধরা পড়ে না। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলের কাছে 90টির বেশি নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে, যদিও তারা কখনও খোলাসা করে না। অন্যদিকে ইরানও পিছিয়ে নেই। তাদের আছে শাহেদ 136 ড্রোন, যা সুইসাইড ড্রোন নামে পরিচিত। এই ড্রোন বড় বড় শহরে ভয়ঙ্কর হামলা চালাতে সক্ষম। ইরানের সিজিল ব্যালিস্টিক মিসাইল 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হল, ইরান পরমাণু কর্মসূচি নিয়েও কাজ করছে, যা যদি সফল হয়, পুরো মধ্যপ্রাচ্যই রক্তে ভেসে যেতে পারে। ইসরায়েল আর ইরান, কার আসল শক্তি বেশি? কমেন্টে জানাও।